আকাশের উপর ভাসমান এক সুবিশাল স্টেডিয়াম বানাচ্ছে সৌদি আরব, যেখানে বসবে বিশ্ব ফুটবলের মহাযজ্ঞ। এই ঘোষণার পর থেকেই গোটা বিশ্বে শুরু হয়েছে তোলপাড়। 2034 সালের ফিফা বিশ্বকাপের আয়োজক হিসেবে সৌদি আরব যে কেবল চমক দিতে চায় না, বরং স্থাপত্য ও প্রযুক্তির ইতিহাসে এক নতুন অধ্যায় লিখতে চায়, তা এই একটি প্রকল্পেই স্পষ্ট। সৌদি আরবের যুবরাজ মুহাম্মদ বিন সালমানের মস্তিষ্ক প্রসূত ভিশন 2030-এর অংশ হিসেবে তৈরি হতে চলা এই স্টেডিয়ামটির আনুষ্ঠানিক নাম দেওয়া হয়েছে স্কাই স্টেডিয়াম। মাটি থেকে প্রায় 350 মিটার উঁচুতে আক্ষরিক অর্থেই মেঘের রাজ্যে বসবে খেলার আসর। দর্শকরা যখন গ্যালারিতে বসে রুদ্ধশ্বাস ম্যাচ উপভোগ করবেন, তখন তাদের পায়ের নিচে থাকবে গোটা শহর। এমন এক অভূতপূর্ব অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছে ফুটবল বিশ্ব। সবকিছু ঠিকঠাক থাকলে 2034 বিশ্বকাপের কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ, এমনকি সেমিফাইনাল বা ফাইনালের মতো খেলাও অনুষ্ঠিত হতে পারে এই ভাসমান ক্রীড়া সৌধে। এই মহা প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে সৌদি আরবের ভবিষ্যৎ নগরীর নিয়মের the line প্রকল্পের একেবারে শীর্ষে। এর নির্মাণ শৈলী যেমন বিস্ময়কর, তেমনি এর বাজেটও চোখ কপালে তোলার মতো। এই একটি স্টেডিয়াম তৈরিতেই খরচ হবে প্রায় 1 বিলিয়ন মার্কিন ডলার। একসঙ্গে 46,000 দর্শক বসে খেলা দেখার সুযোগ পাবেন এখানে। স্টেডিয়ামটির নকশা করা হয়েছে বাটির আকৃতিতে, যার ফলে মাঠের প্রতিটি কোণ থেকে দর্শকরা সমানভাবে খেলা উপভোগ করতে পারবেন। কোনো আসন থেকেই দৃশ্যপট বাধাগ্রস্ত হওয়ার সুযোগ থাকবে না। কেবল ভাসমান হওয়াই এর একমাত্র আকর্ষণ নয়, স্কাই স্টেডিয়ামকে সজ্জিত করা হচ্ছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে। এর বাইরের দেওয়ালগুলো হবে সম্পূর্ণ কাচে মোড়ানো, যাতে দিনের বেলায় প্রাকৃতিক আলোর কোনো কমতি না থাকে। রাতের বেলায় অত্যাধুনিক এলইডি লাইটিং গোটা স্টেডিয়ামকে এক মায়াবী রূপ দিবে, যা দূর থেকে দেখলে মনে হবে যেন আকাশের বুকে এক খণ্ড হীরা জ্বলজ্বল করছে। শব্দ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হবে অ্যাকোস্টিক প্রযুক্তি, যা গ্যালারির ভেতর সমর্থকদের গর্জনকে আরও প্রাণবন্ত করে তুলবে এবং বাইরের কোলাহল থেকে স্টেডিয়ামকে বিচ্ছিন্ন রাখবে। পরিবেশের কথা মাথায় রেখে গোটা স্টেডিয়ামটি পরিচালিত হবে পুনর্ব্যবহারযোগ্য শক্তি বা রিনিউয়েবল এনার্জির মাধ্যমে। খেলোয়াড় ও দর্শকদের যাতায়াতের জন্য থাকবে অত্যাধুনিক ইলেকট্রিক ট্রান্সপোর্ট ব্যবস্থা। অর্থাৎ এটি হতে চলেছে বিশ্বের অন্যতম পরিবেশ বান্ধব এবং প্রযুক্তিগতভাবে উন্নত একটি স্টেডিয়াম। তবে গল্পের এখানেই শেষ নয়। স্কাই স্টেডিয়াম তো একটি উদাহরণ মাত্র। 2034 বিশ্বকাপে স্মরণীয় রাখতে সৌদি আরব মোট 8টি নতুন স্টেডিয়াম তৈরি করছে। নিয়ম ছাড়াও রিয়াদ, জেদ্দা, আল খোবার এবং আবহার মতো মোট 5টি শহরে চলবে এই বিশাল নির্মাণযজ্ঞ। পুরনো স্টেডিয়ামগুলোর আধুনিকীকরণের পাশাপাশি এই নতুন স্টেডিয়ামগুলো তৈরিতে মোট বাজেট ধরা হয়েছে প্রায় $20 বিলিয়ন। সব মিলিয়ে প্রায় 15টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের ম্যাচগুলো। একসময় যে দেশকে কেবল মরুভূমি আর তেলের খনির দেশ হিসেবে চিনত বিশ্ব, সেই সৌদি আরব তার ক্রীড়া, পর্যটন আর প্রযুক্তির মাধ্যমে নিজেদের পরিচয় নতুন করে লিখছে। মরুভূমির তপ্ত বালির ওপর নয়, এবার আকাশের বুকে ফুটবলের স্বপ্ন বুনে সৌদি আরব গোটা বিশ্বকে বুঝিয়ে দিচ্ছে এদের গুরুত্ব ও সক্ষমতা। এই একটি প্রকল্পই যেন বদলে যাওয়া এক নতুন সৌদি আরবের প্রতিচ্ছবি, যা দেখতে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে গোটা বিশ্ব।
এ ভাসমান স্টেডিয়াম মধ্যপ্রাচ্যের বুকে এক নতুন ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে ওঠার স্পষ্ট ইঙ্গিত। এর মাধ্যমে দেশটি তেলের উপর নির্ভরশীল অর্থনীতি থেকে বেরিয়ে আসার পথ প্রশস্ত করার পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করছে, যা একবিংশ শতাব্দীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।